জামায়াতের সঙ্গে গণ অধিকার পরিষদের মতবিনিময়। জামায়াতে ইসলামী নেতাদের সঙ্গে মতবিনিময় করেছেন গণ অধিকার পরিষদের নেতারা। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর মগবাজারের জামায়াতে কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশের জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গে মতবিনিময় করেছেন গণ অধিকার পরিষদের নেতারা। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর মগবাজারের জামায়াতে কেন্দ্রীয় কার্যালয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জামায়াতের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে মতবিনিময় করেন। সভা শেষে সংক্ষিপ্ত ব্রিফিংয়ের জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, আমরা দেশের সার্বিক পরিস্থিতি ও গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। সভায় আশা প্রকাশ করা হয়, উভয় দল আগামী দিনে জাতীয় সংকট মোকাবেলায় একসঙ্গে কাজ করবে। জামায়াতের এই নায়েবে আমির আরও বলেন, ঐক্যমত কমিশনের কয়েকটি বিষয় নিয়েও আলোচনা হয়েছে। দেশের সব ছোট বড় দলের মতামতের প্রতিফলন নিশ্চিত করতে আমরা উভয় দলই আগামী জাতীয় সংসদ নির্বাচন PR সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে আয়োজনের দাবি জানিয়েছি। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, স্থানীয় সরকার ব্যবস্থা অকার্যকর থাকায় জনগণ নানা সমস্যার সম্মুখীন হচ্ছে এবং নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সে পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের দাবি জানানো হয়েছে। যদি নির্বাচনের আগে এসব দাবি বাস্তবায়ন না হয়, তাহলে একমত পোষণকারী এসব দলকে সঙ্গে নিয়ে সরকারের ওপর চাপ সৃষ্টি করে এসব দাবি আদায়ের উদ্যোগ নেওয়া হবে। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক তার সংক্ষিপ্ত বক্তব্যে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের ওপর গুরুত্ব আরোপ করেন। মতবিনিময় সভায় জামায়াতের পক্ষে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সরকারি সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম ও এহসানুল মাহবুব জুবায়ের। গণ অধিকার পরিষদের অন্যদের মধ্যে দলটির মুখপাত্র ফারুক হাসান এবং উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিলুজ্জামান, আব্দুজ জাহের, হাবিবুর রহমান ও রবিউল হাসান উপস্থিত ছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।